এই মুহূর্তে গান্ধী স্কুলের প্রাক্তনী ছাত্র আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা পথে নেমেছেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্তরের মানুষ আন্দোলন করছে। সেই জায়গায় দাঁড়িয়ে গান্ধী স্কুলের প্রাক্তন ছাত্ররা তারাও আজ রাস্তায় নেমেছে। আমি একজন প্রাক্তন ছাত্রের থেকে একটু শুনে নেব তাদের আজকের এই প্রতিবাদ এবং এই প্রতিবাদকে সামনে রেখে বিচার কিভাবে হবে এবং বিচার আদৌ হবে কিনা। যেভাবে মানুষ পথে নামছে, সিবিআই এখনো ব্যর্থ, সিবিআই সেইভাবে কোন রকম সুরাহা করতে পারছে না। এর কারণ সম্বন্ধে জেনে নেব এবং আজকের এই মিছিল সম্বন্ধে যে বার্তা তিনি দেবেন আমাদের দর্শকদের কাছে তা পৌঁছে দেব।
প্রথমত আমরা এর বিচার চাই। একজন ট্রেনি লেডি ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং খুনের পর সমস্ত প্রমাণকে লোপাট করা হয়েছে রাজ্য প্রশাসন থেকেই সিবিআই তদন্ত করছে। আমরা জানি সমস্ত যে প্রমাণ তথ্য তাকে টেম্পারিং করা হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের বিশ্বাস আমরা এর বিচার পাবো। ঘরে বসে থাকার সময় নেই। এর প্রতিবাদ সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে সকলকে করতে হবে। রাস্তায় নেমে আমাদের এখনো বিশ্বাস সিবিআই সময় নিচ্ছে, কিন্তু কেন সময় নিচ্ছে আমাদের সন্দেহ যাচ্ছে। তা সত্ত্বেও আমরা বিশ্বাস রাখছি যে সিবিআই এই তদন্তের একটা কিনারা করবে এবং এর পেছনে যে সমস্ত দোষীরা আছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সকলের। আরজিকরের যে ঘটনা, যে একটি lady doctor, trainee lady doctor যে এমডি করছিল, তাকে হত্যা করা হয়, ধর্ষণ করা হয়, ধর্ষণ করে তাকে খুন করা।